হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রত্নার ছাদ বাগানে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, বরাবরই আমি কিচেন ওয়েস্ট দিয়ে মাটি তৈরি করি। আমি এখানে চারটা বেড রেডি করছি, গরমের সবজি লাগাবো এই জন্য। এখানে শাক আর মাছের উচ্ছিষ্ট দিয়ে বেডটা রেডি করছি, আর উপরে মাটি দিয়ে দিব। এই যে গার্ডেন সল্ট এগুলি দিয়ে দিব। দিয়ে আমি চারটা বেডে রেডি করে ফেলবো। দু তিন দিনের ভিতরেই আমি গাছ লাগিয়ে দিব। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর ভিডিওটি ফলো দিয়ে রাখবেন যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। বন্ধুরা, এই যে মাটি দিয়ে আমি বেডটা রেডি করে একটু পানি দিয়ে দিব যাতে নিচের দিকে পচে নিচের দিকে চলে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী একটা সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।